দলীয়ভাবে বিশৃঙ্খলা, দলীয়ভাবে মারামারি, সহিংসতা মধ্যপ্রাচ্যের কোনো দেশই সাপোর্ট করে না। এই দেশগুলোতে যে কোনো ধরনের সহিংসতা পরিহার করার অনুরোধ করে মাইগ্রেশন বিশ্লেষকরা। আবার আলোচনায় সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি দুই গ্রুপের মারামারি। সর্বশেষ তথ্যে নিশ্চিত হয়েছে যে একজন নিহত হয়েছেন, আরও দুইজন আহত হয়েছেন, যারা একই পরিবারের সদস্য, মানে তিন ভাই। আজ তুলে ধরব কি ঘটেছিল, সর্বশেষ আরাবিয়ান নিউজগুলোতে কি বলছে। ভিডিওটি এখনই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন জানতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে মধ্যপ্রাচ্যে জীবনযাপন করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের অঘটন যেন থামছেই না। আবারও আলোচনায় বাংলাদেশিরা। এবারকার আলোচনা একটু ভিন্ন রকম। আমিরাতে সাত বাংলাদেশি পিটিয়ে মারল একজন বাংলাদেশিকে। ঘটনার বিস্তারিত এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের শারজাতে মাত্র 20,000 টাকার দ্বন্দ্ব নিয়ে এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ হামলায় জড়িত ছিলেন সাতজন বাংলাদেশি, তারাও সবাই বাংলাদেশি নাগরিক। গতকাল বৃহস্পতিবার যেটি তথ্যটি প্রচার করা হয় তখন পর্যন্ত, যেটি 29শে আগস্ট, শারজা পুলিশ এই ঘটনা নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে জানানো হয়, বুধবার সন্ধ্যায় পুলিশের কাছে একটি মারামারি ঘটনার তথ্য আসে। ওই সময় তারা জানতে পারে মারামারিতে একজন মারা গেছেন এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। এই ঘটনার সঙ্গে জড়িত সকলেই বাংলাদেশি। আর মারামারির ঘটনা ঘটেছে শারজা শিল্প এলাকায়। এতে ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। এরপর দ্রুত সময়ের মধ্যে টহল পুলিশ ও অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে যায়। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারেন, মাত্র 600 দেরহামের জন্য প্রায় 20,000 টাকা, যেটি সাতজন মিলে তিন ভাইকে লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে মেরে রক্তাক্ত করেছে। হামলাকারীরা এই তিন ভাইয়ের কাছে 20,000 টাকা দাবি করেছিল। প্রথমে তাদের মধ্যে তর্কাতর্কি হয়, এরপর এটি সহিংস হামলায় রূপ নেয়। এতে এক ভাই মৃত্যুবরণ করেছেন, আরেক ভাই গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালের নাম হচ্ছে আল কাশিমি, যেখানে নিরাপত্তা কর্মীরা তাকে চিকিৎসা দেওয়ার ঘটনাটি নিশ্চিত করেছেন। পুলিশ মাত্র 2 ঘন্টার মধ্যে অভিযুক্ত সাত জনের সবাইকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। এছাড়া 6 ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডের প্রকৃত কারণও উদ্ঘাটন করতে সমর্থ হয় বলেও নিশ্চিত করা হয়। তাদের পাবলিক প্রসিকিউশনে হস্তান্তর করা হয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শারজাহ পুলিশ জেনারেল কমান্ডো জানিয়েছেন, যদি কারো মধ্যে অর্থনৈতিক সহ যে কোনো ধরনের দ্বন্দ্ব থাকে, তাহলে তারা যেন আইনি উপায়ে সমস্যার সমাধান করে, আইন যেন নিজের হাতে তুলে না নেয়। যদি কেউ আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে তাকে অবশ্যই আরব আমিরাতের আইনে সাজার মুখোমুখি করা হবে। শারজাতে বসবাসরত সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, বলছিলেন এই ঊর্ধ্বতন কর্মকর্তা। সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনার প্রবাস জীবন নিরাপদ করুন, সংযুক্ত আরব আমিরাতের আইন মেনে চলুন।
প্রিয় দর্শক, খালিজ টাইমসের প্রতিবেদনটি আমরা আপনাদের সাথে হুবহু শেয়ার করেছি। আপনারা সেইখানে অবস্থানরত বা এই ঘটনার সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি, আপনজন বা যারা এই ঘটনার ব্যাপারে অবগত রয়েছেন, কমেন্টস করতে পারেন আদত এই ঘটনাটি কি ঘটেছিল, কেন বাংলাদেশি এই দুই গ্রুপ মিলে মারামারিতে লিপ্ত হয়েছিল, যার কারণে একজন বাংলাদেশির মৃত্যু হয়েছিল। আপনারা পুরো ঘটনাতে দেখতে পেয়েছেন নামমাত্র টাকার জন্য মাত্র 600 দেরহাম, এই 600 দেরহামের জন্য ঝগড়া আর যার কারণেই একজনের মৃত্যু হয়েছে। আপনারা অলরেডি অবগত রয়েছেন যে 57 জন বাংলাদেশি শুধুমাত্র মিছিল করার জন্য বর্তমান সংযুক্ত আরব আমিরাতে নানা মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত হয়েছে। এই ঘটনা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, একটা সময়ের পর তারা মুক্তি পাবে। কিন্তু বর্তমান যে সহিংসতা, এই সহিংসতা নিশ্চয়ই সেটার সাথে যুক্ত না। আরব দেশগুলিতে থাকা আমাদেরকে নিশ্চিত করতে অবশ্যই মিছিল, মিটিং, যে কোনো সহিংসতা থেকে নিজেকে নিরাপদ রাখতে হবে।